উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশের ভূগোল এক্সামে যে সমস্ত কোশ্চেনগুলো, অর্থাৎ বড় কোশ্চেন যেগুলো যেগুলো এসেছে তোমাদের দু হাজার পঁচিশে, যেগুলো যেগুলো তোমাদের কোশ্চেন পেপারে ছেপেছে এই বছর, সেগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব এই ভিডিওতে। যাদের ভূগোল ভালো মতো পড়া হয়নি এখনো পর্যন্ত, বড় কোশ্চেন নিয়ে এখনো পর্যন্ত তোমরা ভয় পাচ্ছ, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ভিডিওটা দেখার পর তোমাদের ভূগোলের বড় কোশ্চেন নিয়ে কোনো ডাউট থাকবে না। এগুলোকে ভালো মতো প্র্যাকটিস করে যাও, আর পরীক্ষার সময়কে যে এরকম এরকম ভাবে জাস্ট উড়িয়ে দিবে, তোমরা উড়িয়ে দিবে এভাবে করে। বড় কোশ্চেনগুলো, এগুলো যেগুলো আমি বলছি সেই কোশ্চেনগুলো পড়ে যাও ভালো মতো, তবেই তোমরা বড় কোশ্চেন সব কটা অ্যাটেন্ড করতে পারবে, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলছি। তোমাদের ফার্স্ট চ্যাপ্টার থেকে, ভূগোলের যে ফার্স্ট চ্যাপ্টার থেকে যেটা করতে হবে তোমাদের, মাত্র আমি দুটো থেকে তিনটা, এক একটা চ্যাপ্টার থেকে মাত্র দুটো করে তিনটা করে কোশ্চেন আমি করবো বলে দিচ্ছি এখানে। সেই সমস্ত কোশ্চেনগুলোর উপর ফোকাস করো, ব্যাস পরীক্ষার হলে গিয়ে আগুন লাগিয়ে দেবে, ব্যাস এতটুকু। তোমাদের ফার্স্ট চ্যাপ্টার থেকে যে কোশ্চেনগুলো পড়তে হবে, হ্যাঁ আমি আগে থেকে একটু একটা কথা বলে রাখি, ফার্স্ট চ্যাপ্টার থেকে যে সমস্ত কোশ্চেনগুলো দেয়, অর্থাৎ তোমাদের ভূমিরূপ প্রক্রিয়া এবং ভৌমজলের কার্য, হ্যাঁ সংশ্লিষ্ট ভূমিরূপ থেকে যে কোশ্চেনগুলো দেয় সেগুলো কিন্তু সাত মার্কসের পুরোপুরি আসে না, সেখানে পাঁচ ছয় ভেঙে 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 কোশ্চেন দেয়। আমি সেই হিসাবে একটুখানি বলে দিচ্ছি, সেগুলো একটুখানি তোমরা ফোকাস করো, তবেই কিন্তু তোমরা সমস্ত কোশ্চেন কিন্তু অ্যাটেন্ড করতে পারবে। এবং আমি বারবার করে বলছি সমস্ত কোশ্চেন কিন্তু কমন আসবে, এইগুলোই কিন্তু পরীক্ষাতে আসবে, হ্যাঁ এগুলো কিন্তু পরীক্ষাতে এসেছে তোমাদের। এবার এক নম্বর কোশ্চেন নোট ডাউন করো ভালো মতো। এক নম্বর কোশ্চেন যেটা হচ্ছে সেটা হচ্ছে সমুদ্র তরঙ্গ ক্ষয়ের ফলে সৃষ্টি ভূমিরূপগুলি চিত্র সহকারে বর্ণনা করো। সমুদ্র তরঙ্গ ক্ষয়ের ফলে সৃষ্টি ভূমিরূপ চিত্র সহকারে বর্ণনা করো। এই কোশ্চেনটা কিন্তু এবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পার্থক্য করবে অ্যাকুইফার আর অ্যাকুইক্লুডের পার্থক্য, অ্যাকুইফার ও অ্যাকুইক্লুডের পার্থক্য, এই দুটো পার্থক্য পড়বে। এছাড়া আরেকটা পার্থক্য তোমরা পড়ে রাখবে, সেটা হচ্ছে রিয়া অফ ফিয়ার। আর আমি বলে রাখি ভূগোলের চারটা চারটা করে পার্থক্য তোমরা পড়ে রাখবে, কেন চার মার্কসের কোশ্চেনে কিন্তু আসতে পারে, চার নম্বরেই বেশিরভাগ দেয়, তো ওই জন্য কিন্তু তোমরা রিস্ক নেবে না, চারটা করে পড়ে রাখবে। মাত্র আমি কয়টা এখান থেকে বললাম, এখান থেকে মাত্র এখন পর্যন্ত আমি তিনটা কোশ্চেন বললাম। আর দুটো কোশ্চেন আমি এখান থেকে বলেছি, সেটা হচ্ছে আহ সম্মুখ তটভূমি এবং পশ্চাৎ তটভূমির মধ্যে পার্থক্য। এই তিনটা তোমরা পার্থক্য পড়ে রাখবে, সম্মুখ তটভূমি এবং পশ্চাৎ তটভূমির মধ্যে পার্থক্য। এছাড়া এখান থেকে আরেকটা কোশ্চেন তোমরা দেখে রাখবে, সেটা হচ্ছে প্রবাল প্রাচীর গড়ে ওঠার কারণ উল্লেখ করো। এটা কারণ বলতে গেলে এটা থ্রি মার্কসের দেওয়ার চান্সেস খুব বেশি, বাট এই পাঁচটা যদি কোশ্চেন এখান থেকে পড়ে নাও, আমার মনে হয় না তোমার কিন্তু বড় কোশ্চেন আর পড়তে হবে, ব্যাস এনাফ। দ্বিতীয় অধ্যায়, সেকেন্ড অধ্যায়, সেটা হচ্ছে ক্ষয়চক্র গঠন ও প্রক্রিয়া। এই চ্যাপ্টার থেকে তোমাদের যে সমস্ত কোশ্চেনগুলো পড়তে হবে সেগুলো ভালো মতো নোট ডাউন করো, আর এই কোশ্চেনগুলো যেগুলো আছে এই কোশ্চেনগুলোকে ভালো মতো প্র্যাকটিস করো। এই কটা দিন মাত্র, মাত্র দু থেকে তিন দিনের মাত্র বাকি পরীক্ষার, হ্যাঁ এগুলোই ভালো মতো প্র্যাকটিস করো, ব্যাস। এগুলো যদি তোমরা প্র্যাকটিস করতে পারো, আমি এতটুকু গ্যারান্টি দিচ্ছি তোমরা পরীক্ষার হলে গিয়ে আগুন লাগিয়ে আসতে পারবে। বড় কোশ্চেন সব কটা তোমরা অ্যাটেন্ড করে আসতে পারবে। যাদের ভূগোল পড়া হয়নি না এখনো পর্যন্ত, তারা যদি এগুলো কোশ্চেন যদি পড়ে নেয় না, ব্যাস আর কিছু দেখার দরকার নেই। আমি এক নম্বর কোশ্চেন এখানে বলছি দুই নম্বর চ্যাপ্টার থেকে, সেটা হচ্ছে নদীর ক্ষয় কার্যের নদীর ক্ষয়চক্রের ব্যাঘাত বলতে কি বোঝো? হ্যাঁ, নদীর ক্ষয়চক্রের ব্যাঘাত বলতে কি বোঝো, এই কোশ্চেনটা যদিও বড় কোশ্চেন দেবে না, টু মার্কসের জন্য দিতে পারে। হ্যাঁ, নদীর ক্ষয়চক্রের ব্যাঘাত বলতে কি বোঝো। এছাড়া হচ্ছে স্বাভাবিক ক্ষয়চক্র এবং মরু ক্ষয়চক্রের মধ্যে পার্থক্য কি, এই দুটো কোশ্চেন তোমরা শুধুমাত্র এখান থেকে পড়ে রাখবে। স্বাভাবিক ক্ষয়চক্র ও মরু ক্ষয়চক্রের মধ্যে পার্থক্য কি, জাস্ট এই দুটো কোশ্চেন তোমরা পড়ে রাখবে, ব্যাস হয়ে যাবে। এছাড়া আমি তিন নম্বর চ্যাপ্টার থেকে এখন বলছি, তিন নম্বর চ্যাপ্টার থেকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে নদীর পূর্ণ যৌবন লাভের ফলে ঘটিত ভূমিরূপগুলি চিত্র সহকারে বর্ণনা করো। এই কোশ্চেনটা কিন্তু একদম মাথায় ঢুকিয়ে নাও, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, আর চিত্রগুলোকে ভালো মতো প্র্যাকটিস করে যাবে, মানে বহুত ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু ওটা। হ্যাঁ, নদীর পূর্ণ যৌবন লাভের ফলে ঘটিত ভূমিরূপ চিত্র সহকারে আলোচনা করো, ব্যাস হয়ে গেল। এছাড়া হচ্ছে বৃক্ষরূপী, হ্যাঁ বৃক্ষরূপী জল নির্গমন প্রণালীর সঙ্গে ভূগঠনিক সম্পর্ক বিশ্লেষণ করো। এই কোশ্চেনটাও কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, মানে মোটামুটি ইম্পর্টেন্ট আছে। এই এই দুটো কোশ্চেন কিন্তু খুব ভালো মতো তোমরা পড়বে। এছাড়া আমি বলবো চিত্র সহকারে জল নির্গমন প্রণালীটা একটুখানি দেখে যাচ্ছে। হ্যাঁ, জল নির্গমন যে প্রণালী রয়েছে চিত্র সহকারে চিত্রগুলো একটুখানি ভালো মতো দেখে যাবে, ব্যাস। এখান থেকে আর কিছু পড়া তোমাদের দরকার নেই। এই তিনটা কোশ্চেন, অর্থাৎ দুটো কোশ্চেন বললাম, একটা তো আমি অথবা দিয়ে বললাম, দুটো কোশ্চেন যদি পড়ে নাও ব্যাস গিয়ে তোমরা আগুন লাগিয়ে দেবে। চতুর্থ অধ্যায় থেকে তোমাদেরকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে আহ একটা পার্থক্য তোমরা এখান থেকে পড়বে, সেটা হচ্ছে ইলুভিয়েশন আর এলুভিয়েশনের মধ্যে পার্থক্য। ইলুভিয়েশন আর অ্যালুভিয়েশনের মধ্যে পার্থক্য, এই পার্থক্যটা তোমরা পড়বে। এছাড়া তোমরা যেটা মেন এখান থেকে আরেকটা কোশ্চেন রয়েছে সেটা হচ্ছে মৃত্তিকা সৃষ্টিতে, এই কোশ্চেনটা কিন্তু ভালো মতো নোট ডাউন করো, মৃত্তিকা সৃষ্টিতে জলবায়ু এবং আদিশিলার ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। এই কোশ্চেনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, আর এই কোশ্চেনটা তোমরা অবশ্যই পড়ে যাবে। মৃত্তিকা সৃষ্টিতে জলবায়ু এবং আদিশিলার ভূমিকা আলোচনা করো, এই কোশ্চেনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এছাড়া এখান থেকে আরেকটা পার্থক্য তোমরা পড়ে রাখবে, সেটা হচ্ছে আঞ্চলিক আর অন্ত আঞ্চলিক এবং আঞ্চলিক মাটির সংজ্ঞা দাও, মানে সংজ্ঞা বলতে গেলে কাকে বলে, ঠিক আছে, কাকে বলে পড়ে রাখবে, জাস্ট একটা পার্থক্য আকারেও কিন্তু আসতে পারে। ব্যাস এখান থেকে আর লাগবে না, এই তিনটা কোশ্চেন পড়লে কিন্তু এখান থেকে হয়ে যাবে। এছাড়া আমি এখন আলোচনা করব সেটা হচ্ছে পাঁচ নম্বর চ্যাপ্টার থেকে, সেটা হচ্ছে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল থেকে যেটা যেটা তোমাদের এখান থেকে পড়তে হবে সেটা হচ্ছে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র চিত্র সহকারে বর্ণনা করো। হ্যাঁ, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র চিত্র সহকারে বর্ণনা করো। এছাড়া ক্রান্তীয় ঘূর্ণবাত এবং নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো, এই দুটো পার্থক্য তোমরা এখান থেকে পড়বে। আর এছাড়া তোমরা এখান থেকে আরেকটা কোশ্চেন পড়তে পারো, সেটা হচ্ছে আহ লবণাম্ব উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্য আলোচনা করো। লবণাম্ব উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্য আলোচনা করো। এছাড়া হচ্ছে জাঙ্গল বা মরু উদ্ভিদ, হ্যাঁ মরু উদ্ভিদ বলতে গেলে জাঙ্গল উদ্ভিদ মানে যে সমস্ত উদ্ভিদগুলো মরুভূমি অঞ্চলে অর্থাৎ উচ্চ তাপমাত্রায় জন্মায়, হ্যাঁ, তাদেরকে আমরা জাঙ্গল উদ্ভিদ বলি, শ্রেণীবিভাগ করো। এই কোশ্চেনটা কিন্তু মানে ইম্পর্টেন্ট রয়েছে। এছাড়া পরিবেশের সাথে এদের অভিযোজনগত সম্পর্ক কি, পরিবেশের সাথে এরা কিভাবে অভিযোজিত হয় সেই সম্পর্কে আলোচনা করতে বলতে পারে। হ্যাঁ, এছাড়া তোমরা এখান থেকে পড়বে সেটা সেটা হচ্ছে মৌসুমি মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর প্রভাব আলোচনা করো। এই কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর প্রভাব আলোচনা করো, এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব ভালো মতো পড়বে। আর জেট বায়ু প্রবাহের তিনটি বৈশিষ্ট্য, জেট বায়ু প্রবাহের তিনটি বৈশিষ্ট্য, এখান থেকে টুকরো টুকরো করে কোশ্চেন, তাই তোমাদের অনেকগুলো মনে হচ্ছে কোশ্চেনগুলো, বাট ব্যাপারটা হচ্ছে কি বেশি বড় না কোশ্চেনগুলো। হ্যাঁ, এখানে চার মার্কস তিন মার্কসের এক একটা কোশ্চেন, অল্পটুকু পড়লে কিন্তু মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ, তো এই কোশ্চেনগুলো একটু দেখে রাখো, কেন ভূগোলে যেহেতু টুকরো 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 করে আসে, মানে একবারে কোশ্চেনটা আসে না কিন্তু, হ্যাঁ, এর সাথে এটা অ্যাটাচ থাকে, ওর সাথে ওটা অ্যাটাচ থাকে, তো সেক্ষেত্রে বলতে গেলে এর জন্যই কিন্তু মানে এই টুকরো টুকরো করে কোশ্চেনগুলো কিন্তু বললাম। হ্যাঁ, এগুলো তাও একদমই কম বললাম, মানে একদমই কম বললাম। তুমি যদি অন্যান্য সেশন দেখে থাকো, অন্য সেশনের মধ্যে অনেকগুলো করে কোশ্চেন দিয়ে রাখে, বাট আমি কিন্তু ওরকম কিছু বলে না, মাত্র বেছে বেছে চার থেকে পাঁচটা কোশ্চেন বললাম। সেগুলো কোশ্চেন যদি পড়ে যাও ব্যাস তোমরা আগুন লাগিয়ে দেবে, এতটুকু আমার গ্যারান্টি। এবার আমি আলোচনা করব জীব বৈচিত্র্য অর্থাৎ জৈব বৈচিত্র্যের চ্যাপ্টারটা ষষ্ঠ অধ্যায় থেকে। এখান থেকে মেন যে কোশ্চেনটা তোমাদেরকে পড়তে হবে সেটা হচ্ছে জৈব বৈচিত্র্যের জিনগত বৈচিত্র্য এবং প্রজাতিগত বৈচিত্র্য সম্পর্কে টিকা লেখো, অর্থাৎ কাকে বলে এবং এর সম্পর্কে হালকা ফুলকা পড়ে রাখবে। আহ এছাড়া যারা তোমরা পড়বে আহ জীব বৈচিত্র্যের গুরুত্ব পড়ে রাখবে, জীব বৈচিত্র্যের গুরুত্বটা পড়ে রাখবে। এছাড়া ইনসিটু এক্সিটু সংরক্ষণের মধ্যে পার্থক্য, এই পার্থক্যটা তোমরা এখান থেকে পড়ে রাখবে। ব্যাস, এখান থেকে যদি এটা পড়ে নাও। আর আরেকটা কোশ্চেন আমি একটুখানি বলে দিচ্ছি, সেটাও একটুখানি দেখে রাখতে পারো, সেটা হচ্ছে জীব বৈচিত্র্য সংরক্ষণের উপায় সম্পর্কে আলোচনা করো। হ্যাঁ, জীব বৈচিত্র্যের সংরক্ষণের উপায় সম্পর্কে আলোচনা করো, এই কোশ্চেনটাও একটুখানি হলেও দেখিয়ে রেখো, এটা বানায় বানায় লেখা যায়, বানিয়ে বানিয়ে তোমরা লিখতে পারবে। হ্যাঁ, অল্পটুকু পড়লে কিন্তু এটা হয়ে যাবে। প্রাকৃতিক ভূগোল থেকে মাত্র আমি হাতে গোনা কয়েকটা কোশ্চেন বললাম। এবার আমি যাচ্ছি আঞ্চলিক ভূগোল থেকে। আঞ্চলিক ভূগোল হচ্ছে অষ্টম অধ্যায় থেকে তোমাদের শুরু। এখানে অর্থনৈতিক ক্রিয়াকলাপ বলে চ্যাপ্টার রয়েছে, এই চ্যাপ্টার থেকে যেটা তোমাদেরকে পড়তে হবে সেটা হচ্ছে আহ কোয়াটারনারি আর কুইনারি, এই দুটো যে অর্থনীতি রয়েছে, এই অর্থনীতির মধ্যে মানে প্রথম কথা হচ্ছে বৈশিষ্ট্যগত পার্থক্য। হ্যাঁ, এই কোশ্চেনটা তোমরা পড়ে রাখবে। কোয়াটারনারি আর কুইনারি যে অর্থনীতি রয়েছে তাদের কার্যাবলীর যে বৈশিষ্ট্যগত যে পার্থক্য রয়েছে সেই বৈশিষ্ট্যগত পার্থক্যটা কিন্তু আহ লাগবে আর কি। হ্যাঁ, এখান থেকে মেনলি এটাই লাগবে আপাতত, এই পার্থক্যটা কিন্তু লাগবে, এই পার্থক্যটা তোমরা পড়ে রাখবে এখান থেকে। এছাড়া আমি এখন যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে নবম অধ্যায়। নবম অধ্যায় হচ্ছে তোমাদের কৃষিকাজ, কৃষিকাজ হচ্ছে চ্যাপ্টারের নাম। এখান থেকে তোমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে ভারতীয় কৃষিতে সবুজ বিপ্লবের সুফল এবং কুফল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, সুফল এবং কুফল নিয়ে আলোচনা করো। এছাড়া আরেকটা কোশ্চেন যেটা তোমরা যদি এই ভিডিও সলভিং করে থাকো দেখবে বারবার করে রিপিটেড কোশ্চেন রয়েছিল এটা, সেটা হচ্ছে দক্ষিণ ভারতের কফি চাষে কেন উন্নতি করেছে, মানে দক্ষিণ ভারত যে হয় দক্ষিণ ভারত কেন কফি চাষে উন্নতি করেছে তার কারণ আলোচনা করো।
এই দুটো কোশ্চেন যদি এখান থেকে পড়ে নাও, আমার মনে হয় কিন্তু আর কিন্তু কোনো রকম কোশ্চেন তোমাদেরকে পড়তে হবে না। হ্যাঁ, এই দুটো কোশ্চেন যদি পড়ে নাও ভালো মতো, তবে কিন্তু তোমাদের হয়ে যাবে। এছাড়া তোমরা পড়ে রাখতে পারো, দেখে রাখতে পারো, সেটা হচ্ছে আহ ভারতের নীল বিপ্লব, ঠিক আছে, নীল বিপ্লব সম্পর্কে একটুখানি পড়ে রাখতে পারো। এছাড়া আরেকটা কোশ্চেনও বলেছে, সেই কোশ্চেনটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে শস্য সমন্বয় বলতে কি বোঝায়, এটা কিন্তু অ্যাটাচ কোশ্চেন থাকতে পারে। শস্য সমন্বয় ছোট ছোট কোশ্চেন রয়েছে, নীল বিপ্লব কাকে বলে এটা দেখে রাখবে, শস্য সমন্বয় কাকে বলে এটা দেখে রাখবে। হ্যাঁ, এছাড়া হচ্ছে নিবিড় কৃষি, বাণিজ্য কৃষি, এই দুটো কৃষি সম্পর্কে একটু হালকা দেখে রাখবে, ঠিক আছে, যাতে আসলে তোমরা লিখতে পারো। এছাড়া শ্রীলঙ্কায় নারকেল উৎপাদন এত কেন বিখ্যাত, নারকেল উৎপাদন কেন বিখ্যাত সেটা পড়ে রাখবে, সেটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ভূমধ্য সাগরীয় অঞ্চলে ফল উৎপাদন বিখ্যাত কেন, হ্যাঁ, ভূমধ্যসাগরীয় অঞ্চলে ফল উৎপাদন বিখ্যাত কেন, এগুলো কিন্তু টু মার্কস এবং থ্রি মার্কসের অ্যাটাচ কোশ্চেন থাকে আর কি। হ্যাঁ, এছাড়া আরেকটা কোশ্চেন তোমরা দেখে যেতে পারো, সেটা হচ্ছে ভারতের ডাল চাষ এর সমস্যাগুলি কি কি, ভারতের ডাল চাষের সমস্যাগুলি কি কি। যদিও এই কোশ্চেনটা কিন্তু এখন পর্যন্ত রিপিটেড করেনি কোশ্চেনটা, তাও একটুখানি দেখলে তোমরা এটা বানায় কিন্তু লিখতে পারবে, ঠিক আছে, এটা আমার বিশ্বাস। আর তোমরা অলরেডি যে সমস্ত সাজেশন, যারা অলরেডি পলিটিক্যাল সায়েন্স যাদের রয়েছে, যাদের হিস্ট্রি রয়েছে, যাদের ইকোনমিক্স রয়েছে, তাদের জন্য ভিডিও দেওয়া রয়েছে, সেই সমস্ত ভিডিওগুলো দেখে তোমরা পরীক্ষার হলে কিন্তু আগুন লাগাতে পারো একদম। হ্যাঁ, বড় কোশ্চেন কিন্তু একটা ছুট যাবে না, আমি ওখানে কিন্তু এটা গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি। এই কোশ্চেনগুলো যদি তোমরা পড়ে নাও, একদম পরীক্ষার হলে গিয়ে কিন্তু পুরো কোশ্চেনটাই কিন্তু তোমরা অ্যাটেন্ড করতে পারবে, পুরো কোশ্চেনটা অ্যাটেন্ড করতে পারবে। এছাড়া এখন আলোচনা করব দশম অধ্যায়, অর্থাৎ শিল্প, ইন্ডাস্ট্রি। হুম, এখান থেকে যেটা তোমরা পড়বে সেটা হচ্ছে ভারতের পশ্চিম অঞ্চলে পেট্রো রসায়ন শিল্প উন্নত কেন, পেট্রো রসায়ন শিল্প কেন উন্নত, কেন বিখ্যাত, এই কোশ্চেনটা তোমাদেরকে জিজ্ঞাসা করতে পারে। এছাড়া ভারতের পূর্ব এবং মধ্য অঞ্চলে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি কি কি, লৌহ ইস্পাত শিল্প কেন সেখানে গড়ে উঠেছে, সেখানে কেন কেন্দ্রীভবন, হ্যাঁ, এর কারণগুলি কি কি সেটা নিয়ে কিন্তু আলোচনা করতে দিতে পারে। এছাড়া আহ মালয়েশিয়া, মালয়েশিয়ার রবার শিল্প, মালয়েশিয়ার যে রবার শিল্প সেটা কেন উন্নত, হ্যাঁ, এই কোশ্চেনটা তোমরা পড়ে রাখবে। এগুলো সবই দুই তিনের জন্য আসে, হ্যাঁ, অ্যাটাচ কোশ্চেন থাকে। এছাড়া আরেকটা কোশ্চেন আমি বলেছি, সেটা হচ্ছে কাঁচামালের অভাবের সত্ত্বেও জাপানে লৌহ ইস্পাত শিল্প গড়ে উঠে ওঠার কারণ কি, হ্যাঁ, এই কোশ্চেনটা তোমরা এখান থেকে দেখে রাখবে। আহ এছাড়া আরেকটা আমি কোশ্চেন এখান থেকে বলে দিচ্ছি, ভারতের খাদ্য প্রক্রিয়ায়ন শিল্প সম্ভাবনা সম্পর্কে লেখো, মানে খাদ্য প্রক্রিয়াকরণ যে শিল্প রয়েছে সেটার সম্ভাবনা কতটুকু রয়েছে ভারতবর্ষে, হ্যাঁ, সেটা সম্পর্কে লেখো। তো সেটার জন্য তোমরা তিন চার মার্কসের জন্য এই সমস্ত কোশ্চেনগুলো এখান থেকে দেখে যেতে পারো। এগুলো যদি তোমরা দেখে যাও মোটামুটি তোমাদের কিন্তু আহ হয়ে যাবে। এবার আমরা এবার আলোচনা করবো একাদশ অধ্যায়, একাদশ অধ্যায় থেকে হুম একাদশ অধ্যায় থেকে কি কি আসবে তোমাদের পরীক্ষাতে, কি কি এসেছে পরীক্ষাতে এবার। হ্যাঁ, কার্যাবলীর ভিত্তিতে পৌর বসতি শ্রেণীবিভাগ করো এবং উদাহরণ দাও। হ্যাঁ, পৌর জন মানে পৌর যে বসতি রয়েছে তার শ্রেণীবিভাগ করো এবং উদাহরণ সহকারে লেখো। Very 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 important question. এছাড়া আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে জনঘনত্ব এবং মানুষ জমি অনুপাতের পার্থক্য লেখো। জনঘনত্ব এবং মানুষ জমির অনুপাতের মধ্যে পার্থক্য লেখো। আরেকটা কোশ্চেন এখান থেকে বলছি, সেটা হচ্ছে বিশ্বব্যাপী বিশ্বব্যাপী বা ভারতেও বলতে পারে অসম জনসংখ্যা বন্টনের কারণগুলি কি কি? অসম জনসংখ্যা বন্টনের কারণগুলি কি কি? এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, বিশ্বব্যাপী জনসংখ্যা বন্টন এর কারণ বলতে পারে। হ্যাঁ, এছাড়া এটা এই কোশ্চেনটা আরেকটা রকম ভাবে আসে, পরিব্রাজন বলে আসে এটা। হ্যাঁ, মানে পরিব্রাজনের প্রভাব বলে আলোচনা করো, এটাও কিন্তু দিতে পারে। এছাড়া আরেকটা কোশ্চেন আমি এখান থেকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে কোন ধরনের ভৌগোলিক পরিবেশে বিক্ষিপ্ত বা গোষ্ঠীবদ্ধ জন বসতি গড়ে উঠেছে। হ্যাঁ, এই কোশ্চেনটাও একটুখানি দেখে রাখবে। এছাড়া লাস্ট কোশ্চেন এখান থেকে আমি বলছি, সেটা হচ্ছে ভারতের নগরায়নের কি কি সমস্যা রয়েছে, ভারতের নগরায়নের যে সমস্যাগুলি রয়েছে সেগুলো সম্পর্কে আহ লিখতে বলতে পারে, কি কি সমস্যা রয়েছে সেটা কিন্তু বলতে পারে। এখন আলোচনা করবো দ্বাদশ অধ্যায় নিয়ে। দ্বাদশ অধ্যায় হচ্ছে ভারতের পরিকল্পনা অঞ্চল। হ্যাঁ, পরিকল্পনা অঞ্চল থেকে যে হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মাথায় ঢোকানো কোশ্চেনটা, এর গুরুত্ব বিশ্লেষণ করতে বলতে পারে। এছাড়া ভারতের পরিকল্পনা অঞ্চল এর স্তরক্রম স্তরক্রম আলোচনা করো, স্তরক্রম আলোচনা করো, ভারতের পরিকল্পনা অঞ্চলের যে স্তরক্রম সেটা আলোচনা করতে বলতে পারে। হ্যাঁ, এছাড়া মাইক্রো এবং ম্যাক্রো, হ্যাঁ, ক্ষুদ্র পরি মানে যে পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনা অঞ্চলের মধ্যে প্রভেদ কি, প্রভেদ কি মানে যে দুটোর মধ্যে পার্থক্য বলতে পারে। এই দুটো কোশ্চেন কিন্তু, তিনটা কোশ্চেন কিন্তু এখান থেকে পড়ে যাবে। একটা হচ্ছে হলদিয়া বন্দর, একটা হচ্ছে ভারতের পরিকল্পনা অঞ্চলের স্তর, আর আরেকটা যেটা হচ্ছে মাইক্রো আর ম্যাক্রো পরিকল্পনা অঞ্চল। ঠিক আছে, এই তিনটা কোশ্চেন যদি তোমরা পড়ে রাখো ব্যাস, এখানে মোটামুটি তোমাদের কিন্তু মানে পুরোপুরিভাবে কিন্তু হয়ে যাবে। যে সমস্ত কোশ্চেনগুলো আমি বললাম সেগুলো কিন্তু পুরোপুরিভাবে ফিক্সড। হ্যাঁ, এগুলো কিন্তু মোটামুটি বড় কোশ্চেনের মধ্যে দিবে, বড় কোশ্চেন রিপিট করবে, তোমরা মিলিয়ে নিও।